সামনে পঁচিশে ডিসেম্বর আসছে, অনেকেই হোয়াটসঅ্যাপ ফেসবুকের মধ্যে স্ট্যাটাস লাগাবেন সনাতনী হয়ে যে শুভ বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। কেউ কেউ আবার স্ট্যাটাস লাগাবেন মেরি ক্রিসমাস। কিন্তু আপনি নিজেকে প্রশ্ন করুন তো, আপনি সনাতনী, আপনি সনাতনী হয়ে সেই পঁচিশে ডিসেম্বর আপনি কিন্তু তুলসী দিবস যে আছে সেটা কিন্তু পালন করবেন না। এই হচ্ছে আপনাদের পাশ্চাত্য শিক্ষা। এই কারণে আজ শাশুড়ির সাথে বৌমার কোনো মিল নাই, বাবার সাথে ছেলের সম্পর্ক ভালো নাই। এই কথাগুলো এমনি এমনি বলছি না, কারণ খ্রিস্টান ধর্মের বাইবেলে স্পষ্টভাবে এর বর্ণনা করা হয়েছে। আপনাদেরকে প্রমাণ দিচ্ছি, আপনারা সবাই জানেন আমি কিন্তু প্রমাণ ছাড়া ভিডিও তৈরি করি না। আপনারা স্ক্রিনের মধ্যে প্রমাণ লক্ষ্য করুন। মথির চৌত্রিশ নম্বর পয়েন্টটা আপনারা লক্ষ্য করুন এবং পড়ুন, আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। মনে করিও না যে আমি পৃথিবীতে শান্তি দিতে আসিয়াছি, শান্তি দিতে আসি নাই, কিন্তু খড়গ দিতে আসিয়াছি, মানে অশান্তি লাগাতে আসিয়াছি। কেননা আমি পিতার সহিত পুত্রের, মাতার সহিত কন্যার এবং শাশুড়ির সহিত বধূর বিচ্ছেদ জন্মাইতে আসিয়াছি। আপন আপন পরিজনই মনুষ্যের শত্রু, যেটা বর্তমানে হচ্ছে, নিজের লোক নিজের লোকের শত্রু হচ্ছে। কেন? যে এই যুগে বর্তমান সময়ে কিন্তু কেউ নিজের লোক নিজের লোকের ভালো চাইছে না, কারণ আমরা পাশ্চাত্য শিক্ষাকে গুরুত্ব দিচ্ছি, আমাদের ভারতীয় শিক্ষাকে গুরুত্ব দিচ্ছি না। আমরা পূর্ববর্তী সময়ে দেখেছি যে আমরা কাকা জ্যাঠারা একসাথে একই সাথে বসবাস করতাম, একই সাথে খাওয়া দাওয়া করতাম। কিন্তু এখন যদি কোনো বাবা তার সন্তানকে বিয়ে দিচ্ছে, তখনই কিন্তু ভিন্ন থাকতে শুরু করছে সন্তান তার পুত্রকে নিয়ে। এই কথাগুলো এমনি এমনি বলছি না। আপনারা পঁচিশে ডিসেম্বরটিকে তুলসী দিবস হিসাবে পালন করুন এবং এই ভিডিওটিকে অনেক বেশি শেয়ার করুন। আপনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই কমেন্টের মধ্যে জানান এবং কমেন্টের মধ্যে জয় শ্রীকৃষ্ণ বলুন।